প্রিয় বন্ধুরা, এই মাছায় একটি বড় সাইজের রুই মাছ হিট হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, অভিজ্ঞ শিকারী মানিক ভাই মাছটি হিট করেছে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। আজকে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলার তারুন্দিয়া ইউনিয়নের কোনাপাড়া গ্রামে সাজুবাইয়ের পুকুরটি টিকিট দেওয়া হয়েছে। এই টিকিটে অনেক শৌখিন মৎস্য শিকারী আজকে অংশগ্রহণ করেছে এবং মাছ ধরতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মাছ ধরার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদেরকে আমি বলতে চাই, আমার অল্প কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন। এক হাজার সাবস্ক্রাইবার হইতে আমার অল্প কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা দেখবেন, তাদের কাছে আমি একটু সাহায্য চাচ্ছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেন। প্রিয় বন্ধুরা, আপনাদের একটু সাহায্যের মাধ্যমে আমি সামনের দিকে এগিয়ে যাইতে পারবো। অনেক কষ্ট করে কন্টেন্টগুলা তৈরি করি। যারা আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা ভিডিওগুলোতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক এবং একটা কমেন্টের মাধ্যমেই আমরা উৎসাহিত হতে পারি পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে এখানে টিকিটের মূল্য দশ হাজার টাকা। প্রতি মাসায় দুইটি করে ছিপ দিয়ে মাছ ধরা যায়। আর এখানে অনেক অভিজ্ঞ শিকারী রয়েছেন যারা আরও অনেক বড় বড় মাছ হিট করেছে। প্রিয় বন্ধুরা, আমার মনে হচ্ছে মাছটি অনেক বড় সাইজের একটি রুই মাছ। মাছটি শিকারীকে ক্লান্ত করে ফেলেছে। অনেকক্ষণ ধরেই মাছটিকে তোলার জন্য শিকারী চেষ্টা করতেছে। শিকারী কিন্তু হাঁপিয়ে পড়েছে মাছটিকে তোলার জন্য। মাছটি অনেক জোর কাটাচ্ছে মাছটি চলে যাওয়ার জন্য, আর শিকারী চেষ্টা করতেছে মাছটি ডাঙ্গায় তুলে আনার জন্য। দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত কে হারে কে জিতে। এই তো হলো মৎস্য শিকারীর খেলা। মাছের সাথে খেলা করাই হলো শিকারীদের কাজ।
আর যারা মাছ ধরা পছন্দ করেন আপনাদেরকে বলবো, আমাদের এই চ্যানেলে নতুন নতুন মাছ ধরার ভিডিও আমরা আপলোড করি। এই তো দেখেন বন্ধুরা, অনেক বড় সাইজের একটি মাছ ধরতে পেরেছি শিকারী মানিক ভাই। ওয়াও, চমৎকার একটি রুই মাছ। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।